Hi friend, how are you? আপনারা যারা কম্পিউটারে অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইউজ করছেন, আপনারা হয়তোবা জানেন না, এই অ্যান্টিভাইরাস সফটওয়্যারের ফলে আপনার কম্পিউটারটি সম্পূর্ণরূপে হ্যাক হয়ে যেতে পারে। তাই নিরাপদ থাকার জন্য আমাদের প্রত্যেকের কম্পিউটারে আমাদের প্রত্যেকের কম্পিউটারে রয়েছে একটি সফটওয়্যার, ইন্টারনাল সফটওয়্যার, যেটা ইউজ করে আমরা কম্পিউটারকে সম্পূর্ণরূপে ভাইরাস মুক্ত করতে পারি। তো সেই প্রসেসটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেজন্য প্রথমে আমাদের কিবোর্ডে যেতে হবে। কিবোর্ডে যাওয়ার পরে window button plus R button press করতে হবে। তারপর এরকম একটা অপশন শো করবে। এখানে আমি আগে ক্লিন করছি বলে এখানে আমার লেখা আছে এম আর টি, আপনাদের এম আর টি লিখতে হবে। এম আর টি লেখার পরে ওকে বাটন প্রেস করতে হবে। ওকে বাটন প্রেস করার পরে একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষার পরে ইয়েস এবং নো এই বাটন দুইটা শো করবে। আপনারা ইয়েস বাটন ক্লিক করবেন। ইয়েস বাটন ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যেহেতু আমি আগে ক্লিন করেছি তাই আমাকে সরাসরি এই পেজে নিয়ে আসছে। আপনাদের ইয়েস আর নো দুইটা দেখা আসবে, আপনারা ইয়েস করে এখানে চলে আসবেন। তারপরে এখান থেকে নেক্সট বাটন ক্লিক, নেক্সট বাটনের পরে এখান থেকে আপনারা ফুল স্ক্যান এই দ্বিতীয় নাম্বারটি সিলেক্ট করবেন। এবার নেক্সট, নেক্সট দেওয়ার পরে দেখতেছেন এবার ভাইরাস ক্লিন হওয়ার প্রক্রিয়াটি চালু হয়ে গেছে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, সম্পূর্ণরূপে ক্লিন না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো এই ছিল আমার ভিডিওটি। আমার ভিডিওটি ভালো লাগলে বা এই ভিডিও থেকে আপনার কোনো উপকারে আসলে আমার এই নতুন পেজটি ফলো করে দিবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.